আসসালামু আলাইকুম। নাগরপুর উপজেলার সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে একটি মিলন মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে প্রস্তুতি চলছে। তো সবাই এখানে অনেকেই উপস্থিত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই মিলেমিশে কাজ করে এগিয়ে যাব আমরা সবাই, এই প্রত্যাশা সবাই মনে রাখবেন। কেউ কাউকে ছোট করে দেখবেন না, সবাই সবার পাশে দাঁড়িয়ে সবাইকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং কি সবাই ভালো ভালো ভিডিও ওই তৈরি করার চেষ্টা করবেন, কোনো অশ্লীল ভিডিও তৈরি করবেন না কেউ। এই উদ্যোগটা খুবই ভালো লেগেছে আমার, যারা উদ্যোগটা নিয়েছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সকলের প্রতি আমি কৃতজ্ঞ। তো সামনের দিকে কিভাবে এগিয়ে যাব, সবাই সবাইকে সাপোর্ট দিয়ে, যারা নতুন আছি সবাই সবার পাশে থেকে সবাই একসাথে এগিয়ে যাব। নাগরপুরের একদিন আমরা সফল হব ইনশাআল্লাহ।